গীতা LLB ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় প্রিয়ংবদা চ্যাটার্জি অগ্নিজিৎ মুখার্জিকে ভুলভাল বোঝালে গীতা ফোন নিয়ে বলে, আপনি কেন আমার শ্বশুর মশাইকে ভুলভাল বোঝাচ্ছেন? আমি আদালত পুলিশ কোনো কিছু চাইছি না মানেই আমি আপনার মেয়ে টিপ চ্যাটার্জির আবদার মেনে নিয়েছি। আমি চাইলে এক মিনিট লাগবে না আমার বেদ ছেড়ে অ্যাডভোকেটের পোশাক গায়ে দিতে। তখন প্রিয়ংবদা চ্যাটার্জি কান্নার স্বরে বলে, তোমরা কেন এই খেলায় মেতেছো? জীবনে কেউ খেলা করে? গীতা বলে, খেলা তো আমি করছি না, আপনার মেয়ে করছে, শুধু তার দাবিটা আমি মেনে নিয়েছি। এই বলে ফোনটা কেটে দেয়। তারপর অগ্নিজিৎ মুখার্জি বলে, এক বাড়িতে দুই স্ত্রী, না না এটা হতে পারে না। গীতা বলে, বাবা দুইজন স্ত্রী নয়, আমার কাছে সকল প্রমাণ আছে, সেই সঞ্জয় লাহিড়ী নয়, সেই স্বস্তিক মুখার্জি। কিন্তু আমি চাই না ওই মেয়েটা নিঃস্ব হোক। এখন স্বস্তিক বেঁচে নিক কে তার স্ত্রী কে তার ভালোবাসা। তখন প্রলয় এসে বলে, গীতা তুমি আগুন নিয়ে খেলছো, তুমি এটা করতে পারো না। অগ্নিজিৎ বলে, তুমি অন্য কাউকে এই বাড়িতে এলাও করতে পারো না। তখন গীতা বলে, তাহলে এদেরকে নিয়ে আমি অন্যত্র একটা ব্যবস্থা করব, প্লিজ বাবা আপনি একটু কোঅপারেট করুন। টিপ শুধু এই বাড়িতে আসছে না, আপনার ছেলেও এই বাড়িতে আসছে, আর আমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে সে আমাকে অ্যাকসেপ্ট করবে। টিপ নয়, আমি ওর স্ত্রী। এদিকে টিপ ও স্বস্তিক মুখার্জি বাড়িতে এলে একে একে সবাই টিপের ওপর প্রশ্ন তোলে। টিপ বলে, আমি তো নিজে ইচ্ছা করে আসিনি, গীতা অনুমতি দিয়েছে দেখে এসেছি। এদিকে গীতাকে ডাকতে থাকলে আর তখনই বরণডালা হাতে নিয়ে গীতা বলে, আমি এখানে। গীতার হাতে বরণডালা দেখে সবাই অবাক হয়ে যায়। তখন অগ্নিজিৎ মুখার্জি আর প্রলয় বলে, গীতা তুমি এভাবে ওই মেয়েকে বরণ করতে পারো না। গীতা বলে, এক নারীর ভালোবাসা আর এক নারীর ইগনোর করতে পারে না। ওর সবকিছু মিথ্যা হতে পারে, কিন্তু ওর ভালোবাসা মিথ্যা হতে পারে না। আমি সব প্রমাণ করে দেব, একদিন সব সত্যি সামনে আসবে। এই বলে গীতা উলুর ধ্বনি দিয়ে স্বস্তিক ও টিপকে বরণ করে নিতে থাকে। আর তখনই গিনি উলুর ধ্বনি দিতে থাকে। সবাই গিনির উলু দেওয়া দেখে চমকে যায়। তারপর বরণ শেষ হলে স্বস্তিককে বেডরুমে নিয়ে যেতে বললে স্বস্তিক মাথা ধরে তার সামনে অতীতের স্মৃতিগুলো চলে আসে। গীতা এই অবস্থা দেখে ঈশা আর এলিনকে বলে স্বস্তিককে বেডরুমে নিয়ে যেতে। এদিকে গিনি বলে, আজ থেকে টিপ আমার কাছে থাকবে। টিপ বলে, আপনি কে? গিনি বলে, আমি গীতার দিদি, দুই বোন, এই বাড়ির বড় বউ। তবে গীতা ওর স্বামীর ভালোবাসা পেয়েছে আর আমি আমার স্বামীর ভালোবাসা পাইনি। এই বলে গিনি টিপকে নিয়ে তার রুমে যায়। তারপর গিনি ষড়যন্ত্রের আভাব দেখে প্রলয় অগ্নিকে বলতেই প্রলয় খাল কেটে কুমির গীতা এই বাড়িতে এনেছে, তার পরিস্থিতি গীতাকেই বুঝতে দে। এদিকে গীতা স্বস্তিকের জন্য খাবার রেডি করতে যাবে, তখনই গিনি উপর থেকে বলে, ও স্বস্তিক নয়, ও সঞ্জয়। তাই সঞ্জয়ের খাবার নয় টিপই ডিসাইড করবে। টিপ বলে, আজকে আমার একটা ইনভিটেশন আছে, স্বস্তিককে নিয়ে সেখানে যেতে হবে। গীতা বলে, ঠিক আছে যাবে, আমি সুন্দর করে তোমাকে আর স্বস্তিককে সাজিয়ে দেবো নি। তখন টিপ বলে, আর দরকার হবে না, সঞ্জয় সবকিছু আমি নিয়ে এসেছি। এরপর টিপ আর গীতা চলে গেলে গিনি আপন মনে বলে, গীতা তুই আগুন ঢুকিয়েছিস, তোকে তো পুড়তেই হবে। আমি এই বাড়িতে বিয়ে করে সুখী হতে পারিনি, আর এবার তোরটাও হাতছাড়া হবে, সেটাই আমি ব্যবস্থা করে দেব। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে গীতা স্বস্তিকের পছন্দ মতো রান্না করে আর টিপ পছন্দ মতো রান্না করে টেবিলে সাজিয়ে স্বস্তিককে দেয়। তখন স্বস্তিক রেগে গিয়ে বলে তখন স্বস্তিক রেগে গিয়ে বলে, এত রিচ খাবার কেন রান্না করলে গীতা? তার মুখে গীতার নাম শুনে আনন্দে ভরে ওঠে আর টিপ আটকে ওঠে। তারপর স্বস্তিক গীতার রান্না করা খাবার খেয়ে বলে, এটাই তো আমার পছন্দের খাবার। এই বলে খেতে থাকে স্বস্তিক, আর গীতা খুশিতে আত্মহারা হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।